আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়, যার নাম রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, এই অধ্যায়টি সেমিস্টার-2-তে এখান থেকে 6 নম্বরের বড় প্রশ্ন থাকবে। তো আজকে এই সেমিস্টার-2 এর প্রথম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো চলো সময় নষ্ট না করে প্রশ্নটি আমি তোমাদের জন্য রেডি করে রেখেছি। তোমরা অনেক দিন ধরেই প্রশ্নের সাথে উত্তর যাতে দেওয়া হয় তার জন্য তোমরা অনুরোধ করছো। তো আজকের ক্লাসে আমি তোমাদের জন্য একটি বড় প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করছি। প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। সাধারণত অনেক টেক্সট বুকেতেই এই প্রশ্নটা খুব একটা গুছিয়ে লেখা থাকে না, তাই আমি তোমাদের জন্য একটি নোটস রেডি করেছি এবং তোমাদেরকে আমি পড়ে পড়ে দিচ্ছি, তোমাদের যাতে নোটসটা বুঝে নিতে সুবিধা হয়। আইন এবং স্বাধীনতার সম্পর্ক লক্ষ্য, এটা 6 নম্বরের একটি প্রশ্ন। উত্তরটি দেখো, সাধারণভাবে আইন হলো ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণকারী সামাজিক বিধিবিধান, যেগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত। আইন ব্যক্তির বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। অপরদিকে স্বাধীনতা বলতে স্ব অধীনতা অর্থাৎ নিজের অধীনতাকে বোঝায়, অর্থাৎ নিজের ইচ্ছা মতো আচার আচরণের সুযোগ সুবিধা। কিন্তু এ হলো স্বেচ্ছাচারের নামান্তর। রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা শব্দটি এই অর্থে ব্যবহৃত হয় না। রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা বলতে নিয়ন্ত্রণহীন অবাধ অধিকারকে বোঝায় না। অর্থাৎ আমরা এই যে প্রথম মানে প্যারাটা পড়লাম, এই প্রথম অধ্যায়ে আমরা দেখলাম কি আইনের একটা সংজ্ঞা বা আইনটা কি সেটা একটু বোঝানোর জন্য কিছু দু লাইন লেখা হয়েছে, এবং তারপরে স্বাধীনতা কি এবং রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা শব্দটা কোন অর্থে ব্যবহার করা হয় সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করেছি, এবং সেভাবেই আমি এখানে নোটসটা রেখেছি যাতে আইন এবং স্বাধীনতা কি সেটা বুঝিয়ে তারপর তাদের সম্পর্কে আসা যায়। তো আশা করি তোমরা এই এতটুকু সবাই নোট ডাউন করে নিয়েছো বা বুঝে নিয়েছো। তারপরে দেখো আইন প্যারাতে যাচ্ছি, পরের প্যারায় আইন ও স্বাধীনতার সম্পর্ক নিয়ে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ রয়েছে। অনেকে মনে করেন আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী, আবার অনেকে মনে করেন আইন ও স্বাধীনতা পরস্পর পরস্পরের পরিপূরক। এবার দেখো প্রথম একটা পয়েন্ট এখানে করা হয়েছে, আইন এবং স্বাধীনতা পরস্পর বিরোধী। Bentham, James Mill, John Stuart Mill প্রমুখ ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দার্শনিক আইন এবং স্বাধীনতাকে পরস্পর বিরোধী বলে মনে করেন। তাদের মতে রাষ্ট্রীয় আইন ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রকে সংকুচিত করে। এদের বক্তব্য, স্বাধীনতার উপর যে কোনো হস্তক্ষেপই অবাঞ্ছনীয়।
কর্তৃত্বহীন ও নিয়ন্ত্রণহীন সমাজই একমাত্র ব্যক্তি স্বাধীনতার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও রাষ্ট্রীয় হস্তক্ষেপ ও নিয়ন্ত্রণকে অন্যায় বলে মনে করেন। তাদের মতে আইন ও রাষ্ট্রীয় কর্তৃত্ব উভয়েই, এখানে উভয় হয়ে গেছে কথাটা, এখানে হবে উভয়েই ব্যক্তি স্বাধীনতাকে ধ্বংস করে। তারা আরও বলেন, ব্যক্তিগত কার্যকলাপকে নিয়ন্ত্রণের অধিকার রাষ্ট্রের হাতে থাকা উচিত নয়। আবার নৈরাজ্যবাদীরা রাষ্ট্রীয় কর্তৃত্বের সম্পূর্ণ বিরোধী ছিলেন। তারা যাবতীয় রাষ্ট্রীয় কর্তৃত্বের বিলোপ সাধনের কথা বলেন। দেখো, এই যে ১ নম্বর পয়েন্ট আমরা করেছি যেখানে আইন এবং স্বাধীনতা পরস্পর বিরোধী, তো আইন এবং স্বাধীনতাকে কারা পরস্পর বিরোধী বলে মনে করেন সেই জিনিসগুলো, সেই তাত্ত্বিকদের নামগুলো আমরা এখানে উল্লেখ করেছি। দেখো, যেমন Bentham, James Mill, John Stuart Mill, এরা প্রত্যেকেই কিন্তু আইন এবং স্বাধীনতাকে পরস্পর বিরোধী বলে মনে করে। কারণ হচ্ছে এরা প্রত্যেকেই ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী কাদের বলা হয়? যারা মনে করেন যে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য কোনো রকম নিয়ন্ত্রণ প্রয়োজন নয়, ব্যক্তির উপর যত নিয়ন্ত্রণ কমানো হবে ব্যক্তি ততই স্বাধীনভাবে বিকশিত হতে পারবে, এটাই ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীদের মত। হ্যাঁ, এবং তাই তারা স্বাধীনতার পথে আইনকে একটা বাধা বলে মনে করে। Bentham, James Mill, John Stuart Mill, এই সকল ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীরা তাই আইন এবং স্বাধীনতাকে পরস্পর বিরোধী বলে মনে করেছেন। একটু বুঝে পড়লেই এই প্রশ্ন উত্তরগুলো সহজেই করা যাবে, খুব সুন্দরভাবে করা যাবে। এবার চলো আমরা দ্বিতীয় পয়েন্টে চলে যাই। দ্বিতীয় পয়েন্টটি দেখো, আইন এবং স্বাধীনতা পরস্পরের পরিপূরক। মানে এত প্রথমে যারা আইন এবং স্বাধীনতাকে পরস্পর বিরোধী বলেছে তাদের বক্তব্য উপস্থাপন করা হলো। এবার আইন এবং স্বাধীনতা পরস্পর পরিপূরক কারা বলেছে দেখো, ল্যাস্কি, বার্কার, রিচি প্রমুখ মনে করেছেন বা মনে করেন আইন এবং স্বাধীনতার গভীর সম্পর্ক রয়েছে। বার্কারের মতে স্বাধীনতা হলো রাষ্ট্র কর্তৃক আইনগতভাবে স্বীকৃত অধিকার ভোগের ক্ষমতা। তার মতে স্বাধীনতার উৎস হলো আইন, তাই স্বাধীনতা কখনোই নিঃশর্ত হতে পারে না। রাষ্ট্রীয় আইনের মধ্যেই স্বাধীনতার অস্তিত্ব বিদ্যমান। এদের মতে নিয়ন্ত্রণহীন স্বাধীনতা আসলে স্বেচ্ছাচারের নামান্তর। স্বাধীনতা অবাধ হলে তা দুর্বলের উপর সবলের আধিপত্য বৃদ্ধি করবে। উইলবির মতে নিয়ন্ত্রণ আছে বলেই স্বাধীনতার অস্তিত্ব সম্ভব।
3 নম্বর পয়েন্ট দেখো, মার্ক্সবাদীদের অভিমত, মানে মার্ক্সবাদীরা কি বলেছেন। আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই রাষ্ট্রবিজ্ঞানে মার্ক্সবাদীদের একটা অভিমতকে রাখার চেষ্টা করি, কারণ রাষ্ট্রবিজ্ঞান মার্ক্সীয় তাত্ত্বিকদের মতামত ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তো মার্ক্সবাদীরা কি বলেছেন, কারণ অনেক টিচাররাই দেখবেন যে তোমরা এই যে আইন এবং স্বাধীনতার পক্ষে কারা বলেছে, বিপক্ষে কথা কারা বলেছে, এইটা বলে শেষ করে দেয়। কিন্তু মার্ক্সবাদীদের অভিমতটা খুব গুরুত্বপূর্ণ, মার্ক্সবাদীদের অভিমত অবশ্যই উল্লেখ করতে হবে। মার্ক্সবাদীরা আইন এবং স্বাধীনতার সম্পর্ককে সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। তাদের মতে পুঁজিবাদী সমাজে রাষ্ট্রীয় আইন সাধারণ মানুষের স্বাধীনতা রক্ষার পরিবর্তে স্বাধীনতাকে হরণ করে। তারা মনে করে আর্থিক শোষণের অবসান না ঘটলে স্বাধীনতা ভোগ করা যায় না। মার্ক্সবাদীদের মতে একমাত্র সাম্যভিত্তিক সমাজেই আইন স্বাধীনতার শর্ত হয়ে উঠতে পারে। মার্ক্সবাদীদের মতে ল্যাস্কির মতো অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া সামাজিক এবং রাজনৈতিক স্বাধীনতা মূল্যহীন হয়ে পড়ে। এ প্রসঙ্গে তোমাদের একটু জানিয়ে রাখি যে যারা অনলাইন ক্লাসে জয়েন করতে চাও, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশনের অনলাইন ক্লাস চলছে এবং নোটসেরও ব্যবস্থা করা হয়েছে। যারা নোটস পারচেস করতে চাও তা এবং অনলাইন ক্লাসে জয়েন করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরিশেষে বলা যায় যে আইন এবং স্বাধীনতার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। আইন আছে বলেই সবলের হাত থেকে দুর্বলেরা রক্ষা পায়। আইন দুর্বলদের স্বাধীনতার রক্ষাকর্তার ভূমিকা পালন করে। আইন শাসক শ্রেণীর স্বৈরাচারের হাত থেকে নাগরিকদের স্বাধীনতাকে সুরক্ষিত করে। আইন শুধুমাত্র স্বাধীনতাকে সংরক্ষণ করে তাই নয়, স্বাধীনতার জন্য উপযুক্ত পরিবেশ গঠনেও আইন সাহায্য করে। আজকে এই আইন এবং স্বাধীনতার সম্পর্কর এই প্রশ্নটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং যারা এই ধরনের নোটস তোমরা পারচেস করতে চাইছো তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। খুব সামান্য কিছু বেতনের পরিবর্তেই তোমরা এই নোটসগুলি পেয়ে যেতে পারো। পিডিএফ আকারে আমরা তোমাদের নোটস দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। যাদের এই নোটসটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।